আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আসলে আমাদের জীবনটা একটা যান্ত্রিক হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে নামাজ পড়ার পর পর্যন্ত ঠিক আছে, এরপর থেকে যেন একটা যন্ত্রের মতো আমাদের চলতে হয়। আমরা যারা বাবারা আছি তারা তো চলে যায় অফিসে, যেহেতু তার ফ্যামিলির জন্য তাকে আর্ন করতে হবে, টাকা ইনকাম করতে হবে। আর এদিক থেকে মার তো অবস্থা খারাপ, সে সকাল থেকে বাচ্চাদের পেছনে, একবার নিয়ে যাও নিয়ে আসো, বাচ্চাকে তাদের খাবার দাবার কিনতে হবে, তাদেরকে কি লাগে সেটা দেখতে হবে, তাদের পড়ালেখা দেখতে হবে। আসলে একটা কেমন যেন একটা হয়ে গেছে যে একটা সেই ডিসেম্বর আসলে বা কোনো একটা ছুটিতে যদি মা যদি একটু স্বস্তির একটু নিঃশ্বাস ফেলতে পারে, তাছাড়া একটা কেমন যেন যান্ত্রিক হয়ে গেছে। সকাল থেকে উঠার পরে রাত অবধি ঘুমাতে ঘুমাতে অবস্থা খারাপ। আমার এমন হয়ে গেছে যে আমি সকালবেলা যখন উঠি বিছানা থেকে ফ্লোরে পা দিলে পা ব্যথা নিয়ে যায়। তার মানে হচ্ছে সারাদিন যে এত পরিমাণ দৌড়ানো হচ্ছে, যার ফলে পা ব্যথা হয়ে যায়। তো আমার কথা হচ্ছে, আমি তো একটা বাচ্চার পেছনে দৌড়াই, বাসায় বাচ্চা ছোটটা, যারা আরও দুইটা তিনটা বাচ্চার জন্য দৌড়াচ্ছে তাদের কতটা যেন কষ্ট হচ্ছে। আসলে আল্লাহ তাআলা আমাদের সব সন্তানদের বাবা মাকে প্রথমে হেফাজত করুক, সকল বাবা মাকে আগে হেফাজত করুক। কারণ হচ্ছে যদি এই বাবা মাই ভালো থাকে তাহলে প্রত্যেকটা সন্তানই ভালো থাকবে। আর যদি এই বাবা মাই ভালো না থাকে তাহলে সন্তানরা কিভাবে ভালো থাকবে? তো আমরা শুধু যদি দোয়া করি যে আমার সন্তানটা ভালো থাকুক, সন্তানটা ভালো থাকুক, তাহলে কি চলবে? চলবে না। প্রথমত আমাদের নিজেদের জন্য দোয়া করতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে যে হে আল্লাহ আমাদেরকে ভালো রাখেন আপনি, কারণ ভালো রাখার দায়িত্ব তো আপনার। কারণ এত কিছু করতে হয়, এত প্রেশার আমাদের যেতে হয়, ফ্যামিলি মেম্বার বা বাচ্চাদের জন্য রান্না করো, তাদেরকে খাওয়াতে গেলে আরেক পেরেশানি, এই খাবে না সেই খাবে না, ঘরের মধ্যে ছোটাছুটি এখানে সেখানে, কেমন যেন একটা হয়ে গেছে।
আসো, বসে বসে ভাত খাবে। এখানে আসো। তো তুমি ভাত খাবে? খাবে না? আল্লাহ, না খেলে তো তুমি স্ট্রং হবে না। তুমি দেখতে পাও না?
আসলে বিদেশি বাচ্চারাই ভালো, ওরা কি সুন্দর বসে বসে খেয়ে ফেলে, হয়তো বা সেটা ওদের কালচারে চলে আসছে, কিন্তু আমাদের দেশে এরকম না।
আচ্ছা থাক, আইসো, এখানে আসো।
বাচ্চার পেছনে প্লেট নিয়ে দৌড়াতে থাকো, খাবে তো খাবে না, এটা তো সেটা না, কত যন্ত্রণা। আর তো বড় বাচ্চাদের কথা তো বাদই দিলাম, তারা এটা করবে তারা সেটা করবে, এখানে নিয়ে যাও সেখানে নিয়ে যাও। আর এখন দুনিয়াটা এমন হয়ে গেছে যে একা যে ছেড়ে দিব সেই পরিস্থিতিটাও নেই। জানি না অন্য সব এলাকাতে কেমন, কিন্তু আমাদের মোহাম্মদপুরে তো ছাড়াই যাবে না।
যেহেতু পাশে বিহারি ক্যাম্প আছে, বিহারি বাচ্চারা আছে, দেখা যায় ছোট ছোট বাচ্চারা নেশা করছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা, আপনারা দেখলে বিশ্বাস করবেন, যেমন তিন বছর চার বছর হয়ে গেছে ওইসব বাচ্চারা পর্যন্ত নেশা করতেছে। তো ওদের কাছ থেকে প্রোটেক্ট করার জন্য এই বাচ্চাদের পিছনে দৌড়াতে হয়। অনেকে বলতে পারে যে বাচ্চাদেরকে নিয়ে এত দৌড়াতে হয় কেন, কিন্তু দিয়ে আসলেই হয়ে যায়, বাচ্চারা একা একা আসবে, বাচ্চারা একা একা খেলবে। ওরকমটা হলে তো আলহামদুলিল্লাহ ভালোই ছিল, কিন্তু সবসময় ওরকমটা হয় না। বিশেষ করে আমাদের এই যান্ত্রিক এলাকার মধ্যে তো আরও বেশি হয় না। যেখানেই যেতে হয় বাচ্চাকে সাথে করে নিয়ে যেতে হয়, বাচ্চাকে আরও হাজারটা বাচ্চা থেকে প্রোটেক্ট করতে হয়। আর তো এখন তো বলাই যায় না কে কাকে কোথায় মেরে দিচ্ছে, কোনো দোষ নাই, মানুষ মানুষকে খুন করে ফেলছে, কেউ বলতেও পারে না তার অন্যায়টা কি, তার দোষটা কি। তো আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন প্রত্যেকটা বাবা মাকে সুস্থ রাখে, তাদেরকে সাবলীল রাখে, যাতে করে তারা তাদের সন্তানদেরকে সুস্থ সবল রাখতে পারে।
ওয়াসি, চাপা দিও না, দাঁড়াও, তুমি সোজা হয়ে দাঁড়াও।
আল্লাহর কাছে এই দোয়া আর এই কামনা।